গাড়ি কিনবেন Nissan-এর, ফিল পাবেন BMW-র। ভাই, কথা কি সত্য?
একদম 100% সত্য ভাই।
একটা অল অপশন অটো, বেজ ইন্টেরিয়র, ভিতরে সিটগুলো খুবই চমৎকার, অরিজিনাল সিট।
বিশাল সাইজের অ্যান্ড্রয়েড লাগানো আছে ভাই। জি জি
হোক 6 লাখ 7 লাখ টাকার গাড়িতে ওরা যেই লেভেলের ফিল দিতে পারে, এটা অনেক গাড়ি আসলে সম্ভব না। মানে খরচ করবেন আপনি লাখ টাকা, ফিল পাবেন একটা কোটি টাকার গাড়ির।
জি। আর গ্লাসটা একদম 100% অরিজিনাল গ্লাস ভাই।
আজকে যে গাড়িটা আছে এই গাড়িটা কোথায় আছে একটু ঠিকানাটা আগে জানতে চাই।
এটা আছে এমআরটি ভেহিকেল মার্টের। আমাদের এমআরটি ভেহিকেল মার্ট হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে। বাস কাউন্টার পাশে আমার শোরুম এমআরটি ভেহিকেল মার্ট। আর গণভবন চিনতে যদি অসুবিধা হয়, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি যে সিগন্যালটা, ওটাই গণভবনের সিগন্যাল।
তো এখানে যদি আসে ইনশাল্লাহ এমনিতে পেয়ে যাবে।
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আজকে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা কি গাড়ি, কত মডেল, কত?
এটা Nissan sunny 2010-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, নিউ শেপের গাড়ি ভাই। ওল্ড শেপের গাড়ি বহুত দেখেছেন, কিন্তু নিউ শেপের গাড়ি কিন্তু খুব অ্যাভেলেবেল না, খুব কম।
আর এটা যে সামনের দিকে একটা লুকটা, এটা কিন্তু আপনার ওলসেবের যে BMW আছে আই সিরিজের, ওর সাথে খানিকটা ম্যাচ করে, তাই না?
জি জি ভাই, একেবারে অরিজিনাল কালারের গাড়ি ভাই, অরিজিনাল কালারের গাড়ি, একদম কালারটা অসাধারণ কালার ভাই।
আর কালারটাও কিন্তু ওইরকমই মাশাআল্লাহ। তিন বডি, তিনটে বডি পাচ্ছে এক কথা যদি বলা যায়।
জি ভাই, একদম 100% অরিজিনাল লাইট ভাই।
লাইটগুলো কি অরিজিনাল আছে ভাই? মানে খরচ করবেন আপনি লাখ টাকা, ফিল পাবেন একটা কোটি টাকার গাড়ির।
জি। আর গ্লাসটা একদম 100% অরিজিনাল গ্লাস ভাই, একদম গ্যারান্টি সহকারে অরিজিনাল গ্লাস ভাই।
মাশাআল্লাহ। এই যে দেখেন লোগোটা মিলাবেন, গাড়িটা আগে দেখবেন, আপনি যদি নিজে না বুঝেন একটা এক্সপার্ট নিয়ে আসবেন, তাই না?
জি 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 অবশ্যই নিয়ে আসবে, স্পার্ট নিয়ে আসবে।
আচ্ছা, চাকাগুলোর কি অবস্থা ভাই?
চাকাগুলো খুব ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাই, একেবারে ফ্রেশ।
মাশাআল্লাহ, একদম প্রত্যেকটা দেখেন রিমগুলো ফ্রেশ আছে, টায়ারের বিটগুলো ফ্রেশ, শুধু একটা চাকা না সবগুলাই।
জি জি সবগুলাই।
আচ্ছা, এই লুকিং গ্লাসগুলো কিন্তু অনেক ফ্রেশ আছে।
জি।
আর এটা কালারটা তো ভাই বললেই অরিজিনাল কালার আছে ইনশাআল্লাহ।
ভিতরে বেস কালারের গাড়ি ভাই,
মাশাআল্লাহ। আবার অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে বিশাল সাইজের একটা, অল অপশন অটো, beige interior, ভিতরে সিটগুলো খুবই চমৎকার, original seat, factory made original seat আছে।
বিশাল সাইজের অ্যান্ড্রয়েড লাগানো আছে ভাই। জি জি original seat. জি
এবং পিছনের দিকে হচ্ছে একই অবস্থা, তাই না?
জি জি
এই যে দেখেন একটা বিষয় যেটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে, এই যে Nissan-এর গাড়িগুলো আসলে ইন্টেরিয়রটা অনেক বেশি প্রিমিয়াম হয়।
জি
বাজেট যেটাই হোক 6 লাখ 7 লাখ টাকার গাড়িতে ওরা যেই লেভেলের ফিল দিতে পারে, এটা অনেক গাড়ি আসলে সম্ভব না। আর এটা কিন্তু অরিজিনাল জাপানি অথেন্টিক কার, Nissan কিন্তু জাপানি কোম্পানি, সেজন্য আপনি কিন্তু ওই জাপানি ফ্লেভারটা পাবেন, তাই না ভাই?
জি অবশ্যই পাবে ভাই।
আচ্ছা, এই গাড়িটা পেপারস কতদিন আছে?
এটা পেপারস আপডেট আছে ভাই, লম্বা সময় আছে।
একদম লম্বা সময় আপডেট পাচ্ছে, নেম ট্রান্সফার এনি টাইম ইনশাআল্লাহ।
জি ভাই।
যদি এই পজিশন থেকে কেউ গাড়ি নিতে হয়, নেম ট্রান্সফার ছাড়া কি নিতে পারে?
না ভাই, 100% নেম ট্রান্সফার করে গাড়ি নিতে হবে, নেম ট্রান্সফার ছাড়া জি
মানে এই জন্য যদি আমি সহজ করে বলি, পেপারসের যে ঝামেলা ওইটা এই পজিশনে হবে না ইনশাআল্লাহ।
এই প্রতিষ্ঠান হবে না ভাই।
এটা অরিজিনাল তেলে
অরিজিনাল 100% তেলের গাড়ি ভাই। আমি ব্যাগডালা একটু খুলেই দেখাই। এই যে ভাই, 100% তেলের গাড়ি, অরিজিনাল তেলের গাড়ি ভাই, একেবারে অরিজিনাল তেলের গাড়ি ভাই।
মাশাআল্লাহ, এটা অরিজিনাল তেলে আছে না?
এই যে জি জি ভাই, এই যে জি জি
অলরেডি কাভারটাও কিন্তু একদম ফ্রেশ আছে দেখেন, মানে অতটা যত্নে এই গাড়িটা চালানো হয়েছে। ভিতরে যে স্পেয়ার চাকা আছে, আবার বডিটাও কিন্তু একদম ফ্রেশ, কোনো ছোটখাটো দাগও ইনশাআল্লাহ এখানে নাই।
জি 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 নাই,
এইখানে এই যে দেখেন বিস্কিটগুলো দেখতে পারেন, বিটগুলো দেখতে পারেন, এগুলো কিন্তু কোনো খোলা কাটা থাকছে না, যা আছে একদম অরিজিনাল র কন্ডিশন।
খোলা কাটা নাই ভাই, একদম অরিজিনাল অবস্থা রয়েছে ভাই, একদম 100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি ভাই।
সো এটা হচ্ছে তেলের গাড়ি Nissan Sunny। এটা কত টাকা দামে আজকে দেওয়া যাবে যদি আমাদের বলেন?
এটা দাম হবে ভাই 10,80,000 টাকা, 10,80,000 টাকা আস্কিন প্রাইস, কথা বলা যাবে।
10 লাখ 80। এটা হচ্ছে আজকে, কথা বলা যাবে ইনশাআল্লাহ যদি সামনাসামনি আসে।
ঠিকানা কোথায়?
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশেই আমার শোরুম। আর যদি গণভবন চিনতে অসুবিধা হয়, আসাদ গেট এবং কলেজ গেটের মাঝামাঝি যে সিগন্যালটা রয়েছে ওই সিগন্যালটাই হলো গণভবনের সিগন্যাল, আর এই রোডটা হলো মিরপুর রোড।
তো কেউ যদি আসতে চায় খুবই সহজ ঠিকানা, গুগল ম্যাপে লোকেশন আছে, ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ আছে, একটা না একটা উপায় তার জন্য আছে ইনশাল্লাহ।
জি জি অবশ্যই আছে।
আসেন ইনশাল্লাহ, এরকম গাড়ি কিন্তু আরো পাবেন। Nissan sunny আছে, ব্লুবার্ড সিলফি আছে, Nissan এক্সট্রেল আছে, নিসানের অনেকগুলো গাড়ি এক কথায় আছে, গাড়ি খুঁজলে পাবেন ইনশাল্লাহ।
জি, Nissan অনেকগুলা গাড়ি আছে, অবশ্যই পাবে ভাই।
সো ধন্যবাদ ভাই এত সুন্দর করে এমআরটি ভেহিকেল মার্টের গাড়িটা দেখানোর জন্য, আর দর্শকদের ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও, সেই পর্যন্ত আসসালামু আলাইকুম।